আসসালামু আলাইকুম দর্শক, তো মেইন গেটের সঙ্গে আগের বার এই রাউন্ড সিঁড়িটি করে গিয়েছিলাম, তো এবারে এসে উপরের দ্বিতীয় তলার রাউন্ড সিঁড়িটির কাজ করছি। তো আজকে দ্বিতীয় তলার সিঁড়ি দেখাবো না, আজকে দেখাবো যে এই মেইন গেটের সঙ্গে রাউন্ড সিঁড়ি দিলে দরজাটা কিরকম হবে, দরজাগুলোর পাশে কত থাকবে, দুটি দরজা হলে কোন দরজা দিয়ে আসা যাওয়া কেমন হবে এবং সিঁড়ির নিচে দিয়ে আসা যাওয়ার জন্য হাইটে কতটুকু জায়গা থাকবে, এই সকল বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। শুরু করার আগে বলবো, যারা আমার চ্যানেলটিকে আগে থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমার আন্তরিক অভিনন্দন, এবং যারা এখনো সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওর নিত্য নতুন আইডিয়া পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তীতে ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনি একটি নোটিফিকেশন পেয়ে যাবেন। তো চলুন শুরু করা যাক। তো আমরা প্রথমে দেখব যেখানে সিঁড়িটি করা হয়েছে এখানকার পাশে এবং লম্বায় মাপটি কত, কারণ আপনি সিঁড়ি যেখানেই করেন না কেন পাশে এবং লম্বার মাপটা অবশ্যই জানা জরুরি, কারণ আপনি জায়গার মাপ না জানলে সিঁড়ি করার সিদ্ধান্ত নিতে পারবেন না। তো আমি এখানে পাশে পেলাম মাত্র দশ ফিট জায়গা। এখন আমি আপনাদেরকে ভিতরের দিকের মাপটি দেখানোর চেষ্টা করব। তো ভিতরের দিকে পাওয়া গেল সাড়ে দশ ফিট, অতএব সিঁড়ির জায়গার মাপটি হলো দশ ফিট বাই সাড়ে দশ ফিট। এবং এই সিঁড়ির নিচ দিয়ে আসা যাওয়ার জন্য দরজার হাইট থাকতেছে এদিকে সাত ফিট আর অন্যদিকে থাকতেছে আট ফিটেরও বেশি, সাড়ে আট ফিটের মতো। আর এখানে যে দরজাটি দেখছেন এটা থাকবে একটা শু দরজা, মানে এটা ব্যবহার করা হবে না, বাইরে থেকে মনে হবে যে দুটি দরজা, কিন্তু এই দরজাটি মূলত ব্যবহার করা হবে। এবং দরজা দুটির পাশের মাপ রাখা হয়েছে চার ফিট করে। তো চার ফিট বাই আট ফিট দরজার নিচ দিয়ে আসা যাওয়া করলে বুঝতেই পারছেন কোনো রকমের সমস্যা হওয়ার কথা না। তো আপনার যদি এরকম রাউন্ড সিঁড়ি করার স্বপ্ন থাকে, যদি আপনার জায়গা না থেকে থাকে, যদি আপনার ঠিকাদার বা ইঞ্জিনিয়ার বা মিস্ত্রি যদি বলে যে আপনার এই জায়গার মধ্যে এরকম সুন্দর সিঁড়ি করা যাবে না, তাহলে আপনি আমার সঙ্গে যোগাযোগ করবেন, কারণ আপনারা জানেন অসম্ভবকে সম্ভব করাই হচ্ছে আমার কাজ।